রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ফের করিমগঞ্জ সিভিল হাসপাতালে উত্তেজনা ও ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে হাসপাতালে উপস্থিত হলেন সার্কেল অফিসার ও সদর থানার ওসি। অভিযোগ মতে চিকিৎসকের ভুল চিকিৎসায় এক গৃহবধূর মৃত্যু ঘটল। এ নিয়ে করিমগঞ্জ সিভিল হাসপাতালের চত্বরে উত্তেজনা। এক মহিলার মৃত্যুকে ঘিরে করিমগঞ্জ সিভিল হাসপাতালে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে শুক্রবার বিকেলে। জানা গেছে, করিমগঞ্জ শহর সংলগ্ন সরিষা এলাকার দুই সন্তানের মাতৃ উষা বর্মন করিমগঞ্জ সিভিল হাসপাতালে জন্ম নিয়ন্ত্রণ করতে এসেছিলেন। চিকিৎসকের ভুল চিকিৎসার জন্য নাকি ওই মহিলার মৃত্যু ঘটেছে বলে অভিযোগ মৃত মহিলার পরিবারের। ওই মহিলাকে অপারেশন করতে গিয়ে নাকি মৃত্যু ঘটেছে। পরে হাসপাতালের ডেলিভারি রুমে মৃত মহিলাকে তালা বন্ধ করে নাকি চলে যান ডাক্তার নার্সরা। এ নিয়ে করিমগঞ্জ সিভিল হাসপাতালে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। করিমগঞ্জ সিভিল হাসপাতালে এভাবে কিছুদিন পরপর রোগীর মৃত্যুর ঘটনায় সিভিল হাসপাতালের ডাক্তারদের প্রতি মানুষের ভরসা উঠে যাচ্ছে। এদিকে প্রতিবেদন লেখা পর্যন্ত মৃত মহিলা হাসপাতালের বেডে রয়েছেন। পরে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ছুটে এলেন ম্যাজিস্ট্রেট রংবামন তেরং। ম্যাজিস্ট্রেট ও সদর সার্কেল অফিসার পুরো ঘটনাটি খতিয়ে দেখছেন। পাশাপাশি মৃত পরিবারের পক্ষ থেকে করিমগঞ্জ সদর থানায় মামলা দায়ের করা হবে বলে জানা যায়। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
ধরতে পারছেন তো তাই চিৎকার কেন দিল? না কিছু হয়েছে না। তারপর আমি গেলাম স্যাররা কইলাম, স্যার স্যার কিরকম অবস্থা? কইছে বেশি ভালো না।
ডাক্তারের নামটা বলো, কে আছে?
ডাক্তারকে
একে বিশ্বাস বেশি ভালো না কইও তারা দরজা লাগাই দিছে, আর তো তো ঢুকার সুযোগও নাই। আর আমি এখানে বইয়ে কান্দাম, সব সবরে আনাই, আমার মা বৌদির শরীর ভালো না, তাড়াতাড়ি তোমরা সবে আও। আর ও পাখের দিকে তারা তালা মারি গেছে গিয়া সব।
কে তালা মারছে?
ডাক্তারের রেজিস্ট্রেশন ক্যান্সেল হইতো কারণ কোনো
সে তালা মারছে আমি কি তা কইতাম, আমি তো দেখছি না তো।
পেশেন্টের নাম কিটা?
উষা বর্মন, সরিষা।
উনি কি রোগ নিয়ে এসেছিলেন হসপিটাল?
অপারেশন ওই যে ওই যে একটা কি তার নাম, ও বেবি নেওয়ার লেগে।
মানে আজকে কটার সময় হসপিটাল হসপিটালে এসেছিলেন?
এগারোটা সাড়ে এগারোটা।
আর যখন খবর দিয়েছেন যে মারা গেছেন কটার সময়?
মারা তো তার কইছে না তো, তারা তো না না কইছে না,
হয়েছে না।
কেউ কইছে না, কেউ কইছে না।
স্যালাইন লাগ তারা কইছে না তো,
আরে মরলো কিলা?
তারা আমারে আমারে কইছে না, কি আশারও কইছে না। আশা তো পরে থেকে আমারে কইছে, মানে আধা ঘন্টা পরে কইছে আশা যে মারা গেছে, মারা গেছে বলি। এখন আশাও নাই, এখন আশাও নাই।
আচ্ছা, আপনারা কীভাবে বুঝতে পারলেন যে উনি মারা গেছে?
আশাই কইছে।
কে আসা?
রুমা দে, রুমা নানি, রুমা দে।
এখন এখন আপনারা কিতা চাই?
কিতা যাইতাম, আমার ছোট ছোট বাচ্চা, তার কথা চিন্তা করি আমি কান্দি, আমার কিচ্ছু করার নাই আমার।
মানে কোনো ডাক্তারে আপনার ডিক্লেয়ার দেননি যে উনি মারা গেছেন বলে, শুধু আশা বলেছে। আশা কি এই হসপিটাল চালাচ্ছে না ডক্টরের হসপিটাল চালাচ্ছে?
এটা তো আমি জানি না, কইতে পারতাম না।
এখানে তো সুপারিনটেন্ডেন্ট রয়েছেন বা আরও ইনচার্জ ইনচার্জ রয়েছে, ওনাদের সাথে আপনার সাক্ষাৎ করেন নাই?
সবের লগে কন্ট্যাক্ট করা হয়েছে, কেউ কোনো আর না।
কেউ কোনো আইছে না, সবার লোক তো সবার লোক তো তো তারা করে আমি
আশা কিতা ব্যাংক হইতো এসে করতে অপারেশন।
এরপরে এরপরে কি কোনো ডাক্তার আইছিল নি আর?
না, এরপরে তো সবে দৌড়াদৌড়ি চলার কেউ না, আমরা সব নিজের মানুষ হয়ে গেছে, তারা কেউ আইছে না, একটা একটা নার্সও আইছে না এখন পর্যন্ত।
সাড়ে পাঁচটা বাজে গেছে, আড়াই ঘন্টা হয়ে গেছে, এখনো কোনো ডাক্তার আইছে না। এখন আড়াই ঘন্টা বাজে আছে, ডাক্তারও কোনো আইছে না। আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা।
তারা আর আমার বৌদির পরে আর একটা পেশেন্ট রইছে করার বাকি, এটা না করে তারা বাকছে সব। বৌদির পরে আর একটা পেশেন্ট আছে।
সময় তোমার ব্যাংক অ্যাকাউন্টটা নিয়ে আইও আর ওরা ওরা করে তুই দিব। সে তো আর আমরা তো জানি না, ছেলে মানুষ জিনিস তো আমার জানার কথাও নাই। আমার বই না এক ঘন্টা আগে ফোন করছে, ফোন করে তোর তুই জলদি আয়, কই আছে? আমি আইলাম তো আইছে, বৌদি তো আর নাই। বৌদি নাই মানে কিটা, সকালে ডিউটিতে রান্না বান্না করে বেচার স্কুল স্কুল দিয়া সবরে খাওয়াইয়া দিয়া আইছে, এখন নাই মানে বুঝলাম না ব্যাপারটা কিটা। এখন আমি আইছি, আমার পর দেখি নার্সে দুইটা নার্স আসলো, তালা মারিয়া দৌড়াই বেড়াইছে। আমি বলছি দৌড়াই বেড়াইছি, আমরা ডাক্তারে মানে ডাকাত জাননি না সেটা, আমি তো অত ভাবছি না। এরপরে শুনি পেশেন্ট ভিতরে স্যালাইন লাগাই, তার আর খবর নাই। এখন গিয়া বাগিয়া গিয়ে দেখি পেশেন্টের শরীরগুলো ঢিল।
কোন ডাক্তারের?
একে বিশ্বাস।
কটার সময় মানে আপনার বৌদি কটা কখন আইছে?
কয়টার সময়? বারোটার সময় আইছে মনে হয়। আর আমার তখন করছে মানে চারটার সময় ফোন করছে আমার বই।
আচ্ছা, কি কোন জায়গায় বাসা?
সরিষা, শিলচরের সরিষা।
কি নাম?
উষা বর্মন, পেশেন্টের নাম উষা বর্মন।
কিতা ওইছিল কিতা দাম কিতা রোগ?
রোগ না, রোগ না।
তার লোক কিছু না, তার প্রেগনেন্সি প্রেগনেন্ট না হওয়ার লাগে এটা নার্ভ থাকে মেয়ে লোকের, এটা খালি কাটার লাগে, আর কোনো রোগ না, সুস্থ সবল মানুষ।
আচ্ছা, তার স্বামী কি করে?
স্বামী তো ওয়ার্কশপে কাজ করে।
আচ্ছা, কি নাম?
রাজীব বর্মন।
আশা আনছে বাড়িতে দিয়া।
আশা আনছে তো, এটা তো কইয়ার তো আশা আনছে।
আচ্ছা।
আশা আশা নাম কি?
রুমা দে।
তাই তো বাসা সরিষা না?
হয়।
আশার নাম কিতা?
হ্যাঁ, রুমা দে।
অ্যাডমিশন
আর পেশেন্টের নাম পেশেন্টের নাম?
পেশেন্ট নাম উষা বর্মন।
অ্যাডমিশন কবে লইছেন?
অ্যাডমিশন হতো সরকার আজকে লইছে, হাঁটিয়ে আইছে পেশেন্ট, কোনো অসুস্থ না তো, সুস্থ মানুষ।
তাই সকালে রান্না বান্না করিয়া খাওয়াইয়া আইছে বাচ্চা স্কুলে।
ভদ্রমহিলা যিনি যিনি মারা গেছেন ওনাকে সন্তান রয়েছে কি আরো?
দুই সন্তান রয়েছে, একটা ছেলে একটা মেয়ে
রয়েছেন। ঠিক আছে। এখন আপনার দাবি কি?
ওই ডাক্তার আইতো, ডাক্তার আইতো।
যে নার্সে তালা মারিয়া গেছে, যে নার্সে যে নার্সে তালা মারিয়া গেছে তারা নার্স, আচ্ছা, যে নার্সে তালা মারিয়া গেছে, শুনেন, যে তালা যে তালা মারিয়া গেছেন যে নার্সে, তারা লাগে লগে ডাক্তারের লাগে, তারপরে কি দাবি কি দাবি নাই পরে বুঝবো।
আর বাচ্চা দায়িত্ব আইলো ডাক্তারের লোক।
এখন তো এখানে শুনে না, এখান থেকে সার্কেল অফিসার রয়েছেন, সদর থানার ওসি রয়েছেন, ওনারা কি বলছেন?
ওসি থাকুক, ওসি থাকুক, ওসি থাকুক, ওসি কাম ওসি থাকুক। আমার যে মানুষ তালা মারি গেছে তারা আগে লাগবে নি, আর তারা আগে তারা পুলিশের কাছে।
ये पूरा ये लगा हुआ था। मैंने बाहर से पूछा पेशेंट कहाँ है, बोला है अंदर। मैंने बोला डॉक्टर कहाँ है, वो बोला है कि मैं नहीं जानता, नर्स जो है। फिर मैंने बोला डॉक्टर कहाँ मिलेगा, वो बोला है नीचे जाओ। नीचे गया, नीचे एक मैडम ने मुझे बोला आपका इतना एटीट्यूड क्यों है?
এটা যে ডাক্তার নাই নি
मैंने बोला मैडम एटीट्यूड की बात नहीं है, बात है मेरा पेशेंट सीरियस है। वो बोलता है कि एके विश्वास का नंबर चाहिए, वो बोलता है कि एके विश्वास का नंबर नहीं है, वो भी डॉक्टर है, सीनियर डॉक्टर का नंबर नहीं है उसके पास। नीचे भी गया था, नीचे नर्स ने बोला ये एके विश्वास का नंबर नहीं है मेरे पास। उसका बाद ये ताला मारा हुआ है, सब वीडियो रिकॉर्डिंग है।
इन्होंने आके तोड़ा है ताला।
उसका बाद मैंने बोला, मेरा अटेंडेंस ने फोन किया मुझे, बोला ये पेशेंट का अवस्था सीरियस है। मैंने फिर आया, आके देखा पूरा लॉक मारा हुआ है, कोई भी नहीं है। फिर मैंने ये तोड़ा, तोड़ने के बाद गया भीतर, गया देख के गया कोई अंदर नहीं है, लेकिन पेशेंट अभी है, ठीक है।
টাইম কে
আমার পুলিশ প্রশাসনের লই গেল তারা সেই কোন গাতা মাইয়া বা তখন ডিউটির ভিতরটা তখন দিয়ে পুলিশ লইয়া গাতা আমায়া বা তখন জবাব দিতে লাগবো।
সাইড দে। এটা।
আমি আইছি লগে, আমার আনছি।
ওই দেখুন, ওই দেখুন, কিছু বুঝে মৃদুল বড়ুয়া গেরেজ গিয়া মৃদুল বড়ুয়ারে জিগাই নেবা ছেলেটা কিরকম।